দুনিয়ার দৃষ্টান্ত কেমন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসলে দুনিয়া এবং আখিরাত আমাদের বোঝার দরকার, ঠিক না? আখিরাত কি, দুনিয়া কি, এগুলো আমাদের বোঝার দরকার। আপনি যদি আখিরাত না বোঝেন তাহলে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে কি নাই? সেজন্য দুনিয়া আখিরাত আমাদের বোঝার দরকার। একটা হাদিস নিয়ে কোথায় যেন আলোচনা করছিলাম, ভুলে গেলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমান মানুষের যে অবস্থা, যে লাইফ স্টাইল, যে প্ল্যান পরিকল্পনা, যে জীবনযাপন মানুষের, বেশি বেশি আমাদের আখিরাত নিয়ে আলোচনা করা দরকার। কারণ মানুষ যেভাবে জীবনযাপন করছে ধোকার মধ্যে আছে, সম্পূর্ণ ধোকার মধ্যে। ম্যাক্সিমাম মানুষের জীবনের মূল টার্গেট হয়ে গেছে মানি, টাকা পয়সা। কি হয়ে গেছে? টাকা পয়সা। টাকা লাগবে। কি লাগবে? টাকা লাগবে। অথচ এগুলোর কোনো মূল্যই আল্লাহর কাছে নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে আলোচনা করছে, তোমাদের ভিতরে কি এমন কোন মানুষ আছে যে মরা পচা দুর্গন্ধযুক্ত একটা দুম্বা বা ভেড়া কোন দিরহামের বিনিময়ে ক্রয় করবা কেউ আছে? আপনারা কেউ কিনবেন? যদি আপনাদেরকে বলা হয় একটা মরা পচা দুর্গন্ধযুক্ত একটা ছাগল মসজিদের সামনে আছে, জুমার নামাজের পরে কেউ 5 টাকা দিয়ে কিনে নেবেন, নেবেন? কেন নেবেন না বলেন তো? ওইটা নিয়ে করবেনটা কি? ওইটা খাওয়া যায় না, ওইটা খাওয়া যায় না। টাকা দিয়ে কিনে নিলে আরো বিপদে পড়া লাগবে, ঠিক না? অনেকে বলবেন টাকা দিয়ে কিনে নেওয়া তো দূরের কথা, ফিরে দিলেও নিব না, কারণ দুর্গন্ধযুক্ত পচা জিনিস নেওয়া মানে বিপদে পড়া, ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমাদের ভিতরে এমন কেউ আছো যে মরা পচা দুর্গন্ধযুক্ত একটা দুম্বা বা ভেড়া দিরহামের বিনিময় কিনে নিল? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো কিনে নেওয়া তো দূরের কথা, ফিরে দিলেও আমরা নিব না, কারণ নিয়ে করবো না কি, নেওয়া মানে বিপদ করা, ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মাঝে যেমন পচা মরা দুর্গন্ধযুক্ত একটা দুম্বা বা ভেড়ার কোনো মূল্য নাই, আল্লাহর কাছেও দুনিয়ার মূল্য এরকম কোনো মূল্য নাই আল্লাহর কাছে। আমরা দেখছি বান্দার কাছেও নাই, কার কাছেও নাই। আপনি যখন মৃত্যুবরণ করছেন আপনার সম্পদের কোনো মূল্য আছে নাই? এত কষ্ট করে হালাল হারাম ন্যায় অন্যায় কোনো পরোয়া নাই, অর্থ করে এতটা কষ্ট করে পরিশ্রম করে আপনি জমাইলেন, কিন্তু মৃত্যুর পরে অনেক মালিক হয়ে গেল, ঠিক কিনা? এটাই বাস্তবতা। কিন্তু ওই অর্থ উপার্জন করতে গিয়ে কত ঘাম ঝরালেন, কত রক্ত পানি হলো, কত মেহনত করলেন, হালাল হারামের কোনো পরোয়া করলেন না, কত রাত্র জাগরণ করলেন, আজকে আপনি